বাবা আসসালামু আলাইকুম।
ইসলাম।
বাবা, আপনি তো গত সিজনে একটা রেকর্ড গড়ে ফেলেছেন। একই সিজনে আপনি দুইটা দলকে রেলিগেশন সেভ করিয়েছেন। প্রথমে রেলিগেশন সেভ করালেন নোফেল স্পোর্টিংকে বিসিএলে, এরপর রহমতগঞ্জকে আপনি প্রিমিয়ারে টিকিয়ে রেখেছেন রেলিগেশন সেভ করিয়ে। আর এটা কি আপনার জীবনে আপনার কোচিং ক্যারিয়ারের প্রথম ঘটনা, একই সিজনে দুই টিমকে রেলিগেশন সেভ করানো?
না, আসলে অতীতে এরকম হয়েছে যেখানে আপনার তখন আসলে এরকম ধারাবাহিকতা ছিল না লিগগুলির। হ্যাঁ, মানে একই সিজনে হয়তো দেখা গেছে third division, second division, first division, হ্যাঁ, একটা খেলার পরে আরেকটা খেলা আসতো। তো সেই সময় আমার জীবনে এরকম ছিল। হ্যাঁ, এই যেমন আমি অ- অতীতে একই সিজনে আপনার শেখ রাসেল টিম করছি, একই সিজনে আপনার এই দীপালি টিম করছি, একই সিজনে সানরাইজ টিম করছি, হ্যাঁ, এরকম। হ্যাঁ, তো এ- এটা আসলে সালটা এখন আমি সঠিকভাবে বলতে পারবো না এক্স্যাক্টলি।
এটা কত সালে?
হ্যাঁ, এরকম এরকম ধারাবাহিকতা না থাকাতে, হ্যাঁ, কিন্তু এখন এখন এরকম ধারাবাহিকতা আছে। যেমন আহ, ধারাবাহিকতা যেমন আপনি ধরেন, এই আমি আসলে কোচ ছিলাম হলো রহমতগঞ্জে।
হুম,
তো আমার ক্লাবের সাথে একটু আহ, সামান্য মনোমালিন্যের জন্য আমি আসলে ওই সিজনের পরে চলে আসি ওখান থেকে। আসার পরে নোফেল স্পোর্টিং ক্লাবরা আপনারা সবাই জানেন, তাও তাবিথ আউয়াল এটার প্রেসিডেন্ট। হ্যাঁ, তাবিথ আউয়াল সাহেব তখন রাজনৈতিক পরিস্থিতির কারণে উনি আসলে একটু অন্তরালই ছিলেন। তখন এই টিমটা আসলে খেলার মতো কোনো অবস্থা ছিল না। তো যেহেতু নোফেল ধারাবাহিকভাবে খেলে আসছে ফুটবল, তখন নোফেলের সেক্রেটারি শাহিন সাহেব আমার কাছে আসায় আমি বললাম ঠিক আছে, যেমন পরিস্থিতি যখন খারাপ হয় না তখন আমি আপনাদের একটা টিম করে দিই। হ্যাঁ, এখন তো আমরা আসলে বিনা পয়সায় হ্যাঁ খেলোয়াড়দের নিয়ে একটা টিম করি এবং ওই টিম সাফল্যের সাথে রেলিগেশন সেভ করে হ্যাঁ বিসিএল।
বিসিএল এ
হ্যাঁ, পরবর্তীতে রহমতগঞ্জ ক্লাব আবার হ্যাঁ আমাদের অফিসিয়ালদের সাথে একটু সমঝোতা হয়। আমি পরবর্তীতে আবার রহমতগঞ্জ অবস্থা যখন খুব খারাপ দিকে যাচ্ছিল, হ্যাঁ, রহমতগঞ্জ জিততে পারছিল না, রেলিগেশনের দিকে যাচ্ছিল ধাপে ধাপে, তখন ওরা আমাকে আবার নিয়ে যায়। তখন আমি যাওয়ার পরে রহমতগঞ্জ ক্লাব আর কোনো খেলাই, যদিও খেলাগুলি অনেক বড় ছিল, যেমন শেখ রাসেলের সাথে খেলা ছিল, শেখ জামালের সাথে খেলা ছিল, মোহামেডানের সাথে খেলা ছিল, বসুন্ধরার সাথে খেলা ছিল। হ্যাঁ, তখন এই খেলাগুলি সামনে রেখে আমাকে নিল। হ্যাঁ, আমি আসলে একটা খেলাও তখন আর হারি নাই, কোনো খেলাই রহমতগঞ্জ হারে নাই এবং রহমতগঞ্জ সাফল্যের সাথেই হ্যাঁ আপনার প্রিমিয়ার লিগে টিকে থাকে।
কয় কয় ম্যাচ বাকি থাকতে আপনার রহমতগঞ্জ নিয়েছিল আপনাকে?
মাত্র চার ম্যাচ, আমি তো বললাম চারটা টিমের কথা।
আচ্ছা, তাহলে তখন কত পয়েন্ট ছিল?
হ্যাঁ, চার। রহমতগঞ্জের পয়েন্ট তখন আপনার সম্ভবত হ্যাঁ নয় না দশ পয়েন্ট ছিল আর কি, হ্যাঁ এরকম। হ্যাঁ, তা এর পরবর্তী টিমটাই ছিল ব্রাদার্স নয় পয়েন্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওইখানে যে সাফল্যের সাথে বলতে তখন আসলে রহমতগঞ্জেরই সম্ভাবনা বেশি ছিল যে যদি রহমতগঞ্জের চারটা খেলা হেরে যায় কিংবা দুইটা খেলাও হেরে যায় তো রেলিগেশন, সরাসরি রেলিগেশন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আনফর্চুনেটলি আল্লাহর রহমতে রহমতগঞ্জ আমি যাওয়ার পরে একটা খেলাও হারে নাই। আমরা শেখ রাসেলের সাথে ড্র করছি, শেখ জামালকে দুই গোলে হারাইছি, আমরা মোহামেডানের সাথে জিতা ম্যাচ হ্যাঁ তিন তিন গোলে ড্র করছি, যদি আমরা জিততেছিলাম ম্যাচটা তিন দুই গোলে, এবং বসুন্ধরার সাথে গোল শূন্য ড্র করছি, মানে আর কোনো খেলাই আমরা লস করিনি। তো সেই ধারাবাহিকতাই বলতে পারি আর কি যে দুইটা টিমকেই আমি রেলিগেশন সেভ করেছি একই সিজনে। এটা হলো, এটা সম্পূর্ণ হলো যে এটা গ্যাপ থাকার দরুন হয়েছে, কারণ এখন তো আর কোনো কোচ এক মানে প্রফেশনাল লিগে একটা একটা কোচ দুইটা টিমের কোচ হইতে পারে না। ওই আমি চলে আসার পরেই রহমতগঞ্জ আসলে একজন আমাদের দেশি কোচ মিলনকে হ্যাঁ নিয়োগ দেয়। মিলন দ্বারা হচ্ছিল না দেখে রহমতগঞ্জ আবার একজন এএফ আপনার প্রো লাইসেন্সধারী কোচ আনে, যার অরিজিনাল বাড়ি হতো হাঙ্গারি। হ্যাঁ, তো জানি উনিও পারতেছিলেন না। হ্যাঁ, তখন রহমতগঞ্জ পুনরায় আমাকে নিয়োগ দেওয়ার পরে আমি রেলিগেশন সেভ করি।
আচ্ছা, নোফেলকে যখন ফার্স্ট রাউন্ডে যখন আপনি ছিল তখন নোফেলের পয়েন্ট কত ছিল এবং সেকেন্ড রাউন্ডে কীভাবে কামব্যাক করলেন?
আসলে নোফেলের ফার্স্ট রাউন্ডের অবস্থা একটু খারাপই ছিল, কারণ এক নম্বর হলো আপনার আমরা এক তো টাকা পয়সা দিতে পারিনি প্লেয়ারদের, হ্যাঁ আমাদের ভালোভাবে থাকার জায়গাও ছিল না। আর আমরা যেহেতু একদিনে তিন ঘন্টায় টিমটা আমি বানাইছি, শুধু তিন ঘন্টায় একই দিনে হ্যাঁ টিমটা বানাইছি, তো ওইখানে ভালো মন্দ বোঝার আসলে ওরকম সুযোগ পাইনি, এর মাঠেই নামছি তিন চার দিন মাত্র।
হুম,
এইটা প্রথম লিগে একটু অবস্থা খারাপ ছিল, পরবর্তী লিগে কোনো টিমই নোফেলকে আর হারাতে পারেনি,
আচ্ছা, মানে মানে ফিরতি লিগে কোনো ম্যাচ হারেননি এবং রহমতগঞ্জ যখন পুনরায় দায়িত্ব নিলেন কোনো ম্যাচ আপনি হারেননি।
কোনো ম্যাচই হারেনি, কোনো কোনো হারেনি, কোনো ম্যাচই হারেনি।
এরকম কোনো ঘটনা আগে আসছে যে এরকম দায়িত্ব নেওয়ার পর আর কোনো ম্যাচ হারেননি দুইটা দল একসাথে?
এরকম একবার আমি টিএনটি টিম একবার হ্যাঁ ফার্স্ট ডিভিশনে ছিল, তারা তারা রেলিগেশনে পড়তেছিল, তখন তারা আমাকে হ্যাঁ টিমের দায়িত্ব দেয় যে ভাই যেভাবে রেলিগেশন সেভ করতে হবে।
হুম,
আমি আসার পরে টিএনটি টিম কোনো ম্যাচই হারেনি, এবং আমি আসার পরে টিএনটি টিম সুপার লিগ খেলছে, হ্যাঁ যে টিমটা রেলিগেশনে যাওয়ার কথা।
এটা কত এটা এটা কত সালের ঘটনা?
আমি আসলে সনগুলি এখন আপনি আপনি হঠাৎ করে প্রশ্ন করাতে সনগুলি আসলে আমার এখন আর হ্যাঁ মনে নেই।
এটা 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 কোন লিগ ছিল, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশনের?
ফার্স্ট ডিভিশন লিগ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই পর্যন্ত কয়টা দলকে কোচিং করাইছেন?
এই পর্যন্ত তো আসলে আমি প্রত্যেক লিগে পাইওনিয়ার থেকে স্টার্ট করে pioneer, third division, second division, হ্যাঁ চ্যাম্পিয়নশিপ লিগ, প্রিমিয়ার লিগ, এ এরকম প্রতি ডিভিশনই আমি হ্যাঁ কোচিং করেছি, এমনকি শেরে বাংলা কাপ, সোহরাওয়ার্দী কাপ, তারপরে জেএমএ কাপ, হ্যাঁ হ্যাঁ বিভাগীয় ঢাকা বিভাগ বিভাগীয় হ্যাঁ গেমগুলি, এরকম অসংখ্য টিমের আমি কোচিং। আসলে আমার কোচিং ক্যারিয়ারটা একটু দীর্ঘ হওয়াতে অনেকগুলি, কারণ কোচিং ক্যারিয়ারে আমার এখন চৌত্রিশ বছর হয়ে গেছে। হ্যাঁ, আমি মনে করি এখন আর আমার থেকে সিনিয়র কম হ্যাঁ দেখা যায় আর কি ঢাকা মহানগর।
আপনি কোচিং কবে শুরু করছেন?
আমি খেলোয়াড় থাকা অবস্থায় কোচিং শুরু করছি। মূলত আমি কোচিংটা শুরু করছি হলো এইটটি ফোর ফাইভের দিকেই শুরু করছি পাইওনিয়ার টিম দিয়ে। নবাবপুর স্পোর্টিং ক্লাবের আমি কোচ ছিলাম ওই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন যে এই নবাবপুর ক্রীড়া
হ্যাঁ, এখন যে নবাবপুর ক্রীড়া চক্র।
আচ্ছা আচ্ছা। এর আগে আপনি কোথায় খেলতেন?
আমি খেলছি আসলে, আমি নিজেও হ্যাঁ আমি পাইওনিয়ারে খেলছি। এই যে আপনি পাইওনিয়ার যখন উনিশশো আশি সালে হয়, ফিফার প্রেসিডেন্ট আসছিল আমাদের এখানে জোয়ান হাভেলান্স। হ্যাঁ, তো উদ্বোধনী খেলাটা হয়েছিল নবাবপুর এবং রামপুরা ঢাকা স্টেডিয়ামের ভিতরে।
হুম।
এই আমাদের এই মহাদেশের সবচেয়ে বড় লিগ, হ্যাঁ, যেটা একশো আশিটা টিম নিয়ে ছিল। ওই লিগে আমরা উদ্বোধনী ম্যাচে আমি প্লেয়ার ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমি থার্ড ডিভিশনে মালি হয়ে খেলছি, সেকেন্ড ডিভিশনে ঢাকা স্পোর্টিং খেলছি, দিলকুশে আমি ক্যাপ্টেন ছিলাম। তারপর আমি শান্তিনগর ক্লাবের ক্যাপ্টেন ছিলাম, বিআরটিসিতে খেলছি, ওয়ারিতে খেলছি, ফরওয়ার্ডগঞ্জে খেলছি, ধানমন্ডিতে খেলছি।
ইয়াতে খেলছেন, ফার্স্ট ডিভিশনে খেলছিলেন?
হ্যাঁ, ফার্স্ট ডিভিশন।
তখন ফার্স্ট ডিভিশনে না, প্রিমিয়ারে তখন তখন তো প্রিমিয়ার ছিল না, না?
না না, তখন প্রিমিয়ার ছিল না।
আপনি খেলা ছাড়ছেন কবে?
আমি খেলাটা আসলে আমি বেশিরভাগ নাইনটি নাইনের দিকেই খেলা ছেড়ে দিয়েছি। হ্যাঁ,
নাইনটি নাইনের দিকে, মানে প্রিমিয়ারে খেলা হয়নি আপনার, না?
না প্রিমিয়ারে আমি প্রিমিয়ারে প্রথম বছর যে যেবার শুরু হয়েছে, হ্যাঁ ওইবার আমি এক বছর প্রিমিয়ারে খেলছিলাম।
হ্যাঁ, কোন টিমে?
এটা সম্ভবত হ্যাঁ বিআরটিসি।
বিআরটিসিতে না? কোন পজিশনে খেলতেন?
আমি আসলে রাইট ব্যাক খেলছি, স্টপার খেলছি, আবার ডিফেন্সিভ মিডফিল্ড খেলছি।
আচ্ছা, আপনার শিরোপা কয়টা আছে কোচিং ক্যারিয়ারে?
শিরোপা আসলে লিগে বলতে আমি বোঝাই যে আমার এই পাইওনিয়ারের শিরোপা আছে, থার্ড ডিভিশনের শিরোপা আছে অসংখ্য।
লিগে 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 কোন ক্লাব কোন ক্লাব কোন ক্লাব?
হ্যাঁ, পাইওনিয়ারে আমি ওই সময় আসলে যৌথ এককভাবে কোচ ছিলাম না, কোচ ছিল আমাদের একজন বিদেশি। আমি ওই সময় দায়িত্ব ছিলাম শেখ রাসেলের, শেখ রাসেল যেবার নিচে হ্যাঁ, আমাদের ন্যাশনাল টিমের ক্যাপ্টেনও হয়েছে হাসান, হাসানের সময় ক্যাপ্টেন ছিল ওই টিমের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই টিমের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লাগাতার আমি শেখ রাসেলের পাঁচ বছর কোচ ছিলাম। হ্যাঁ, তো ওইখানে পাইওনিয়ারে আমার শিরোপা আছে, জড়িত ছিলাম আমি।
আচ্ছা আচ্ছা
এককভাবে আমি কোচ ছিলাম না, এখানে একটা জাপানি কোচ ছিল।
আচ্ছা। এককভাবে আপনি কোন কোন দলে কোচ ছিলেন সেই হিসেবে বলেন।
আমি এককভাবে কোচ ছিলাম হলো থার্ড ডিভিশনে অনেক টিম। হ্যাঁ, ওটা যেমন ইউরো ফেমাস, হ্যাঁ চ্যাম্পিয়ন, ইউরো ফেমাস চ্যাম্পিয়ন করেছি।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন করেছেন কাকে এরকম?
তারপরে আমি মাত্র আঠারো মাসের ব্যবধানে Pioneer champion, third division champion, first division চ্যাম্পিয়নের দীপা দীপালি টিমকে প্রিমিয়ারে উঠেছি। তা আমি হ্যাঁ হ্যাঁ এক এক দুই সালে
হ্যাঁ, এটা বোধহয় দুই হাজার এক দুই সালের দিকে না? দুই হাজার এক দুই সালের দিকে।
তারপরে আমি শেখ রাসেলকে হ্যাঁ প্রিমিয়ারে উঠেছি, সেকেন্ড ডিভিশনের কোচ ছিলাম, মানে এক লাখে পাঁচ বছর ছিলাম, ফার্স্ট ডিভিশনের কোচ ছিলাম, আমার হাত ধরে এই টিম উপরে উঠছে।
আচ্ছা,
তারপরে আমি সানরাইজকে থার্ড ডিভিশন থেকে একদম প্রিমিয়ারে উঠেছি। তারপরে
চ্যাম্পিয়ন রানার্স আপ করেন, সব চ্যাম্পিয়ন।
হ্যাঁ চ্যাম্পিয়ন রানার্স করেছি। আমি জেএফ কাপে পরপর তিনবার হ্যাঁ হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা জেলা, যেটা এই রেকর্ড এখনো কেউ ভাঙতে পারেনি।
আচ্ছা আচ্ছা
হুম, ওই রেকর্ড আছে আমার।
আচ্ছা। আর এমনি আপনার কোচিং ক্যারিয়ারের সেরা সাফল্য কোনটা? ফরাশগঞ্জের স্বাধীনতা কাপ জেতানো, ওইটা কি?
বলতে পারেন ফরাশগঞ্জ আসলে ওই সময় অত নামি দামি টিম ছিল না, তারপরও ফরাশগঞ্জ ওইখানে ওইখানে ওই সময় যে যারা বিগ বাজেটের টিম ছিল, খুব সব জাতীয় দলের খেলোয়াড়রা এবং বিদেশি প্লেয়ার নিয়ে খেলতো।
হুম।
আমরা শেখ রাসেলকে হারাইছি, আবাহনীকে হারাইছি এবং শেখ জামালকে হারাইছি। তিনটা টিমকে হারায়া ফরাশগঞ্জ প্রথমবারের মতো কোনো ছোট টিম স্বাধীনতা কাপ চ্যাম্পিয়ন হয়।
আচ্ছা, এর ফরাশগঞ্জের সুপার কাপে যেটা প্লেট ভালো করছিল তখন কি আপনি করছিলেন?
সবাজগঞ্জ ফরাশগঞ্জ যখন সুপার কাপে আমরা প্লেট গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছি, ওইটাও আমরা শেখ রাসেলকে হারাইছিলাম। হ্যাঁ, ওই সময় আমি কোচ ছিলাম।
এই এই দুইটাই কি আপনার বড় সাফল্য কোচিং?
মানে টপ লেভেলে এই দুটোই আমার বড় সাফল্য।
আচ্ছা আচ্ছা। আর কোচিং ক্যারিয়ারে আপনার অধীনে কয়টা খেলোয়াড় জাতীয় দলে আছে, খেলছে বা মনে করতে হবে? হাসানের কথা তো বললেন, আর কে কে আছে এরকম?
না না, আমি আসলে এই জায়গাটাই বলবো না এই জন্যে যে আমরা এই চৌত্রিশ বছরের কোচিং ক্যারিয়ারে মানে অনেক প্লেয়ার জাতীয় দলে খেলছে, এই ভিত্তিক টিমগুলিতে খেলছে
আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক সিনিয়র জাতীয় দলে।
অনেক, হ্যাঁ অনেক প্লেয়ার। এখন এই বছরও আমি যখন পরবর্তীতে ইতে যাই, এই রহমতগঞ্জে যাই, ওই টিমেরও একটা প্লেয়ার বর্তমান আন্ডার টোয়েন্টি টিমে আছে।
আচ্ছা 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 আচ্ছা। এমনি সিনিয়র সিনিয়র ন্যাশনাল টিমে হাসান মাহমুদুল হাসান স্যার আর কে কে আপনার আছে?
আমি বললাম তো অনেক, তিন শাহেদ আমার হাতে সৃষ্টি করা, তিন শাহেদই সিনিয়র ন্যাশনাল টিমে খেলছে, ইমন বাবু, হ্যাঁ এরকম এরকম অসংখ্য প্লেয়ার যাদের নাম আর এই পরে আর মানে অসংখ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আপনার কোচিং লাইসেন্স কোনটা?
আমার এই লাইসেন্স, আমার আমার বিএফএফ এলিট যে আছে, এলিট তো মানে সেরা কোচদের জন্য যে কোচিং লাইসেন্স ছিল, এলিট লাইসেন্স, হ্যাঁ ওইটাও আমার আছে।
হুম। কিন্তু একটা আফসোস কি থেকে গেল না এর মধ্যে ন্যাশনাল টিমে কোনো দায়িত্ব পেলেন না?
আসলে আফসোস না, একবার আমাকে ন্যাশনাল টিমে যে বছর কিরগিজস্তান যায়, হ্যাঁ সেখানে আমাকে আসলে ডাকা হয়েছিল, কিন্তু আমাকে সহকারী হিসেবে ডাকা হওয়াতে আমি ওইটা ওই আবেদনটা গ্রহণ করিনি, প্রত্যাখ্যান করেছি।
ওটা তখন হেড কোচ কে ছিলেন?
হেড কোচ ছিল আমাদের ইউসুফ ভাই। হ্যাঁ হ্যাঁ, ওইখানে আমি আর ওইখানে রাজি হইনি।
হ্যাঁ, দুই হাজার আট সালে ওটা।
হ্যাঁ, এই আমার একটা রেকর্ড আছে, আগে যত বাংলাদেশ টিম হতো আমার বানানো টিমের সাথেই খেলতো, হ্যাঁ ম্যাচ খেলতো। এরকম ছয়টা ম্যাচ আমরা খেলছি, এর মধ্যে আমার টিম তিনটা ম্যাচ জিতছে, তিনটা ম্যাচ ড্র হয়েছে।
হুম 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 হুম।
এই পর্যন্ত কোন বাংলাদেশের কোনো ন্যাশনাল টিম আমার টিমকে হারাইতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আর আপনি ডাকে না কেন তাহলে?
এখন আসলে ওই খেলাগুলো এখন আর যাই না, ফেডারেশনের হয়তো নিয়মের কারণে কিংবা তাদের সিস্টেম বদলানে এখন আর আমাদের বানানো কিংবা আমাদের কোনো টিমের সাথে আর খেলা হয় না। এখন আমাদের ন্যাশনাল টিমগুলি বিশেষভাবে বিদেশের টিমগুলির সাথে খেলতে যায়। তবে এই জায়গাটা আমার মনে হয় যে আমাদের দেশের লিগে যে সমস্ত বিদেশি প্লেয়াররা খেলে ওদের ওদের নিয়ে সমন্বিত করে যদি টিম বানানো বানিয়ে আমাদের ন্যাশনাল টিমের সাথে খেলা যায়, মনে হয় এই যে বিদেশে যারা ছোটো ছোটো টিম, লাওস, শ্রীলঙ্কা, হ্যাঁ, তারপরে মালদ্বীপ, তারপরে আপনার ভুটান, এদের সাথে ফ্রেন্ডলি ম্যাচ না খেলে এদের সাথে খেললে হয়তো আমার আমার কাছে মনে হয় যে কোচ হিসেবে আমাদের টিমের আরও বেশি উপকার হতো। কারণ আমাদের দেশে যে বিদেশি প্লেয়ারগুলি আসে তাদের ওই লাওস, নেপাল নেপাল এগুলির থেকে অনেক শক্তিশালী প্লেয়ার। কারণ আপনি তো জানেনই আমাদের লিগ কিন্তু আমাদের এশিয়ার মধ্যে কয়েক একটা কয়েকটা নাম্বারের মধ্যে আছে কিন্তু। হ্যাঁ, তো ওদের সমন্বিত করে খেলালে মনে হয় আমাদের জাতীয় টিম আরও উপকৃত হতো।
হুম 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 আসলে হয় কি, না না, সেটা খেলতো, কিন্তু আসলে তো ওই যে যদি ফিফা উইন্ডোর বাইরে খেলা তাহলে সুবিধা হয়, কারণ ফিফা উইন্ডোতে খেললে র্যাঙ্কিং একটা বিষয় থাকে। ওই
কি ফিফা ওয়ার্ল্ডের বাইরে বলতে যে আমরা আরো বেশি ম্যাচ হ্যাঁ খেলতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের দেশে যে সমস্ত বিদেশি প্লেয়ার আছে ওরা আমাদেরকে হেল্প করার জন্য যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশন হ্যাঁ কারো না কারো মাধ্যমে এরকম সাহায্য চায় যে তোমরা আমাদের লিগই খেলবা, আমাদের লিগ আরো ভালো হওয়ার জন্য, আমাদের প্লেয়ারদের শক্তি আরো বাড়ানোর জন্য যদি তোমরা ম্যাচ খেলো, হ্যাঁ, আমার মনে হয় খরচও কম পড়বে আর আমাদের প্লেয়ার উপকার উপকৃত হবে বেশি। ফিফা উইন্ডোর বাইরেও আপনি ম্যাচ খেলতে পারেন, এটা তো কোনো বাধা ধরার নিয়ম নেই।
আপনার অধীনে একবার নোফেল প্রিমিয়ার থেকে নেমে গেছিল না? এরকম এরকম নেমে যাওয়ার ঘটনা কয়টা আছে আপনার?
আসলে আমি এই জায়গাটা বলবো যে সরি, হ্যাঁ, আমি আসলে নোফেলের কোচ ছিলাম না ওইখানে। আমি আসলে ওই বছরটা আমার হ্যাঁ গ্যাপ ছিল, হ্যাঁ, তো নোফেল আমাকে নিয়েছিল আসলে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে। ওনার নোফেলের কোচ ছিল হ্যাঁ বিকেএসপির কোচ ছিল, হ্যাঁ পরিতোষ দেওয়ান, আমি অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলাম এখানে, আমি নোফেলের পুরোপুরি কোচ ছিলাম না।
পরিতোষ, এমনি আপনার কোচিং এ নেমে যাওয়ার ঘটনা কয়টা আছে টিমের রেলিগেশন হয়েছে এমন?
আমার কোন আমার অধীনে কোনো টিম
আরেকটু মনে করতে পারবেন এই পর্যন্ত কয়টা টিম সেভ হয়েছে? তিনটে কথা বললেন, নোফেল, রহমতগঞ্জ, আর কয়টা টিম সেভ হয়েছে এরকম মনে আছে আপনার?
আসলে প্রত্যেক ডিভিশনই আমার অনেক কোনো না কোন টিম আমার সাহায্য নিছে এবং আমি সেভ করে দিছি।
এটা সংখ্যা মনে নাই না?
না, আমি সংখ্যাটা আসলে বলতে পারবো না, আট দশটার বেশি হইতে পারে, কারণ এটা একটা দীর্ঘ কোচিং কেরিয়ারের জন্য এটা হয়েছে।
এটা কি আট দশটা হবে? আচ্ছা আচ্ছা, এখন কি বা ন্যাশনাল টিমে কোচিং হওয়ার ইচ্ছা করে না? এজ লেভেল অন্তত অনেককে তো ডাকে, আপনাকে তো ডাকতে পারে তাই?
না, এখানে এইখানে আমার কোনো এখানে এই ব্যাপারে কোনো আফসোস নেই। হ্যাঁ, আমি আসলে একজন কোচ বলবো না, আমি বলবো যে আমার নিজের পরিচয়টা আমি আসলে একজন ফুটবল লেভার। হ্যাঁ, এটা কোচের চেয়ে আমি লেবারটা আমার বেশি। হ্যাঁ, যে আমি একজন ফুটবল লেবার, এখানে ফুটবলের আমি লেবার দিই, হয়তো অন্য অন্য লেবাররা যারা আছে ওদের চেয়ে একটু আমাদের লেবার একটু আলাদা, আমরা একটু সেলিব্রিটি লেবার। হ্যাঁ, যে মানুষ আমাদেরকে পছন্দ করে, আমাদের শ্রদ্ধা সমীহ করে, যা অন্য অন্য লেবারদের করে না। এখানে আমি কোচ বলবো না, আসলে একজন কোচ হতে হলে যতগুলি গুণাবলী দরকার, হ্যাঁ, ওর অর্ধেক তো আমার মধ্যে নাই, এটা আমি অবশ্য জানি। হ্যাঁ, এই ব্যাপারটা আমার চেয়ে অনেক নলেজেবল কোচ এখন আমাদের এখানে আছে, আমাদের তরুণরাও আছে। তো ওই তুলনায় আমরা, আমি মনে হয় না আমি নিজেকে কোচ বলি না, আমি একজন ফুটবল হ্যাঁ লাভার্স এবং লেবার এটা বলতে পছন্দ করি।
আপনি কয় সন্তানের জনক?
আমি আমার এক ছেলে এক মেয়ে।
আপনার ছেলেটা ফুটবল খেলতে শুনছিলাম, পরবর্তীতে মানে কি কারণে সে ফুটবল হইলো না বা কোনো আফসোস ছিল কিনা, আপনি একটু মাঝে একটু অভিমান শুনছিলাম।
আমার ছেলে আসলে এখানে আমার ছেলে আসলে খেলতো, আমাদের বাংলাদেশ সিক্সটিন টিমও ছিল একবার। হ্যাঁ, ওই পাসপোর্ট জটিলতার জন্য সে ইরান যাওয়ার কথা, যাইতে পারেনি। তারপরে সে পড়ালেখায় একটু ভালো মনোযোগী, হ্যাঁ মনোযোগী, এই জন্য সে আসলে পৃথিবীর বিভিন্ন দেশেই পড়ালেখা করছে। রাশিয়া পড়ালেখা করছে, সে মালয়েশিয়া পড়ালেখা করছে। এখন সে বর্তমানে এম বি এ করছে থেকে ইংল্যান্ড, হ্যাঁ ইংল্যান্ড থেকে, পোর্টসমাউথ থেকে, এবং ইংল্যান্ডেই এখন সে পিআর পায়, ওইখানেই অবস্থান করছে।
কি নাম তার?
তার নাম হলো আবদুল্লাহ আহমেদ ইমতিয়াজ, অনিন্দ বলে সবাই তাকে চিনে। কিছুদিন আগেও ঢাকা একাদশ গেছিল ইংল্যান্ডে খেলতে, ওইখানে ঢাকা একাদশের মেম্বার হয়ে সে খেলছে এবং উইনিং গোলটা সেই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।